নমস্কার। আজকে আজকে সকাল থেকে প্রচুর রোদ্দুর উঠেছে। দেখুন, আমরা কিন্তু গাছে জল দিয়েছি, আর এখন দুটো আড়াইটে বাজে। এই সময় হচ্ছে বৃষ্টি, আকাশে মেঘ ভরে গেছে। আর আজকে সকাল থেকে খুব রোদ, রোদের তাপ ছিল। আর এই রোদের তাপে আমি যে কাজগুলো করেছি সেগুলোই বলবো। দেখুন, মাটি দিয়েছি, এটা ঢেঁড়স গাছের গোড়ায় একটু মাটি দিয়েছি, যে গাছগুলোয় যেটুকুনি জিনিস লাগবে সেগুলো করেছি। পাতা কেটে ফেলেছি, পরিষ্কার করে দিয়েছি পাতা কেটে। এখানে অনেক গাছ ছিল, যে গাছগুলো আমি সরিয়ে দিয়েছি। বেগুন গাছগুলো দেখুন, এখন কিন্তু বেগুন দিতে শুরু করছে, তাই একটু যত্ন করলেই কিন্তু বেগুন দেবে। এই যে দেখুন, এখন দেখাচ্ছি আমি, ফুল হয়েছে, বেগুন গাছে ফুল এসেছে। আর আজকে আমি আপনাদের বলবো, এখন যে এই যে বৃষ্টি পড়ছে বুঝতে পারছেন, এই যে এখানে দেখুন বৃষ্টি পড়ছে, শুকনো ছিল। আজকে এত কাজ করেছি, ছাদটাকে পরিষ্কার করতে হবে, কিন্তু হয়নি, বৃষ্টি পড়তে শুরু করেছে। আর আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি ভিডিও করে নিই, একটুখানি কমেছে এখন। এই যে দেখছেন ঢ্যাঁড়স, এগুলো সব অর্গানিক বাজারের। এই যে ঢ্যাঁড়সগুলো আমি আজকে তুলে নেব, অনেকগুলো তুলে নিয়ে গেছি, সকালে রান্না হয়েছে, আবার দেখছি এখন এগুলো তোলা হয়নি, এগুলো তুলে নেব। বেশ অনেকগুলোই আছে দেখছি। আমরা যে যখন পারি সে তখন এসে এই সবজি তুলে নিয়ে যাই আর কি, আমার হাজব্যান্ড নইলে আমি, যা হোক যে হোক কেউ, মানে যে আসি আর কি ছাদে, আমার যখন প্রয়োজন পড়ে হয়তো বলে দিলাম ছাদে যাচ্ছ এইটা নিয়ে আসো, এইরকম আর কি সবজিটা তোলা হয়। আর উনি নিয়ে গেছেন অনেকগুলো ঢেঁড়স, এখনও দেখছি আরও আছে, তা সেগুলো আমি তুলে নিচ্ছি। ঢেঁড়স কিন্তু গাছে আছে, এই গাছগুলো আমি দেখে নিই, ঢেঁড়স আছে, এগুলো থেকেই তুলে নিয়ে গেছে, ওই দিকের গাছগুলো দিয়ে তোলেনি, এই গাছগুলো দিয়ে তুলে নিয়ে গেছে, এই গাছগুলোই একটাও নেই। তা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে এই মুহূর্তে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে জিনিসটা, সেটা হচ্ছে এই মুহূর্তে এই যে বৃষ্টি পড়ছে, আজ আজকে এখন বেলায় বৃষ্টি পড়ছে, আর সকালবেলা তো রোদ ছিল। তা এখন কি কি বীজ আমরা বসাতে পারবো, আজকে এই সব জায়গাগুলো কিন্তু আমরা পরিষ্কার করেছি। ওই যে দেখুন পাতা পড়ে রয়েছে, এইসব পাতা, ঢেঁড়স গাছগুলো আমি একটুখানি কেটে দিয়েছি, কেটে দিয়েছি মানে ডালপালা। এই যে দেখুন এখানে সকালবেলা এইসব কাজ করে গেছি।
আজকে অনেক সকালে রান্নাটা করে নিয়েছিলাম, তারপর এইসব কাজগুলো আমি ধীরে ধীরে করে গেছি এবং আমার সঙ্গে আমার হাজব্যান্ডও ছিলেন, কারণ ভারী জিনিস আমি তুলি না। তা এইটা সেই শশা গাছটা দেখুন, রোজকার রোজ দেখাচ্ছি, শশা গাছটা দারুণ হয়েছে। কতদিন ভালো থাকবে এই বৃষ্টির ভেতর সেটা বলতে পারছি না, কিন্তু হচ্ছে ভালো। আমার এই শশা গাছটা এত সুন্দর ফলন দেবে আমি সেটাও বুঝতে পারিনি। দেখুন শশা গাছটা, এই যে এটা, এই দেখুন এখানে আছে, এই যে দেখুন এখানে আছে। তা এত সুন্দর ফলন দেবে আমি সত্যিই ভাবতে পারিনি। যাই হোক, এইটাও কিন্তু অর্গানিক বাজারের বীজ। আর দেখছি অর্গানিক বাজারের বীজগুলো মোটামুটি একটা ভালো। আর আজকে যে গাছগুলোর কথা বলবো, যেমন এই যে ঢেঁড়স গাছটা, এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি বীজ। এই যে এখানে রেখেছি, এই বীজ কিন্তু আজকে আমি এখানটা একটু বসাবো। তা এখনও যে গাছগুলো বসাতে পারবেন তার ভেতর অন্যতম হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স বসাতে পারবেন, লঙ্কার চারা আপনারা দেখেছেন আমি বসিয়েছি, সেটাও বসাতে পারবেন। এই যে এই পেছনে কলমি শাক হয়েছে দেখুন, এই কলমি শাকের বীজ কিন্তু এই সময় বসানো যাবে, কারণ এই কলমি শাক বর্ষায় খুব সুন্দর হয়। চলুন এরপরে যে যে সবজিগুলো বীজ এই মুহূর্তে আপনারা বসাতে পারবেন তার ভেতর হচ্ছে করলা। গতকাল অনেক সবজি তুলে নেওয়ার পরও এখনও কিন্তু আমার করলা ঝুলছে, দেখতেই পাচ্ছেন। আর এই সময় সবচেয়ে ভালো হবে চিচিঙ্গে। চিচিঙ্গে কিন্তু খুব সুন্দর এই সময় হবে। আমি তো এটা বীজের জন্য রেখেছি, কারণ এই সাদা চিচিঙ্গে আমি এতদিন সবজি ফলাই, কিন্তু কোনোদিন আমি সাদা চিচিঙ্গের গাছ পাইনি, বীজ পাইনি। তা এবছর আমি পেয়েছি যখন একটা বীজ আমি রেখে দিয়েছি প্রথমে। কোথায় করলা হয়েছে দেখুন, মানে সব জায়গায় করলা ভরে গেছে। করলায় কিন্তু আমি শুধুমাত্র দিয়েছিলাম সবজি ভেজানো, সবজির খোসা ভেজানো জল, মাছের জল। এই দেখুন মাছ ধোয়া জল আজকেই দিয়েছি, এখানেও দিয়েছি। দেখুন এটা করলার বেড, এই দেখুন তা এইরকম ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু আমি গাছ করি, গাছটা খারাপ হয় না, ভালোই হয়। আপনারাও করতে পারেন এইরকম ঘরোয়া জিনিস দিয়ে। তাহলে কি কি বললাম, যে কলমি শাক করতে পারবেন, এখন বীজ বসাতে পারবেন, এই যে ঢেঁড়সের, কলমি শাকের এবং শশার, এগুলো তো রয়েছেই। এরপর আমি বলবো ডাঁটা শাকের বীজ বসাতে পারবেন। ডাঁটা শাকের একবার বীজ বসাবেন, দেখবেন বছর বছর আপনার একটা ডাঁটা যদি পাকিয়ে নিতে পারেন, বছর বছর আপনি ডাঁটা নিজেরাই করতে পারছেন, মানে নিজের থেকেই হচ্ছে, আপনাকে কিনতে হবে না। তা এইরকমভাবে একটু গাছ করলেই দেখবেন আপনারা বুঝতে পারছেন যে কোন গাছগুলো করলে এই মুহূর্তে ভালো হবে। এই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছ করলেও কিন্তু ভালো হবে। কুমড়োর তো ফুল ফুল আসছে, এই যে দেখুন এখানে দেখাচ্ছি ফিমেল ফুল, যদিও তিন চারটে ফুল ফোটার পরেও দেখেছি আমি ঝরে গেছে, তা হয়নি। মানে আমরা কথ্য ভাষায় যেটা বলি যে আমার গাছে এই যে কুমড়োগুলো এখনো হয়নি, কুমড়োগুলো কিন্তু দেখুন প্রচুর এসছে ফিমেল ফুল। আশা করব এরপর হবে, প্রথম দিকে সাধারণত হতে চায় না। লঙ্কার গাছ বসাতে পারেন। দেখুন এইটা একটা লঙ্কার গাছ, আর এই ঝোপের ভেতর এখানে আটকে গেছিল লঙ্কার গাছ। আমি আগের দিনই দেখিয়েছি, এই যে এই লঙ্কার গাছগুলো আমি বসিয়েছিলাম, আর আজকে এই লঙ্কার গাছে আবার মাটি দিয়েছি। এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এইগুলো যদি আপনি দেখে শুনে করতে পারেন তাহলে আপনার গাছ হবে খুব সুন্দর। আপনারা বেগুন গাছ করতে পারেন। এই যে দেখুন বেগুন গাছ, এগুলো যদিও আমার এক বছরের পুরনো, এক বছরের পুরনো বেগুন গাছ, আর সেই গাছেই কিন্তু একটু যত্ন করেছি, যত্ন বলতে আমার তরল সার। আর এই যে দেখুন পোকা হয়েছে, আমি পোকার পাতাগুলো কেটে কেটে ফেলে দিচ্ছি। এটা আমি করি, আপনারা জানেন। পোকার পাতাগুলো কেটে কেটে যদি বাইরে ফেলে দেন তাহলেই কিন্তু গাছটা ঠিক থাকবে। এবার দেখুন এই যে এইখানে এই যে নিয়ে আসছি, দেখুন এই যে বেগুন গাছটা, বেগুন হচ্ছে, বেগুন হতে শুরু করে দিয়েছে। আশা করি ভালো বেগুন পাবো এখান থেকে। তাই এরপরে যেগুলো দেখাবো দেখুন শিম বসিয়ে দিতে পারেন। পাঁচটা বীজের ভেতর আমার কিন্তু তিনটেই ভালো হয়েছে। আর এটা তো আমি বললাম কিছুতে খেয়ে নিয়েছে, পাখিতেই খাবে, আবার কে খাবে। আর আমি যেমন পালং শাকটা দিয়েছি, ধনে দিয়েছি, পালং শাক উঠেছে, ধনেটা হয়তো পরে উঠবে।
আর এই যে দেখুন, এই জিনিসটা আমাদের ছাদ বাগানে খুব হচ্ছে, যেটা হচ্ছে শশা গাছ নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন, এখানে কিন্তু ইঁদুরে খেয়ে নিয়েছে। এই ইঁদুরের জ্বালা আমার ছাদ বাগানে খুব হয়, ইঁদুরে খেয়ে নিয়েছে। আপনারা এখন শশা গাছ বসাতে পারেন, করলা গাছ বসাতে পারেন, খুব সহজ করলা গাছ বসাতে পারেন, শীতে শিম গাছ বসাতে পারেন। পুজোর থেকে তাহলে শিম পাবেন, দু এক দু মাসের ভেতরেই না শিমটা এসে যায়। তা আমি বসিয়েছি। এরপর আপনাদের বলবো, এই যে কাটোয়া ডাঁটা, এই বর্ষাকালে কাটোয়া ডাঁটা খুব সুন্দর হয়, এটাও করতে পারেন। তা এরকম ছোটোখাটো কাজগুলো করতে পারেন। আর আমি যেরকম আপনাদের দেখাই, প্রচুর লেবু গাছ আমার, আপনারা কিন্তু এখন লেবু গাছ কিনে বসাতে পারেন। তবে লেবু গাছ এনেই কিন্তু বসাবেন না, অন্তত দশ পনেরো দিন আপনার ছাদে রেখে দেবেন। আপনার ছাদের যে আবহাওয়া, সেই আবহাওয়ার সঙ্গে ওরা নিজেদের ম্যানেজ করে নেবে, তারপরে আপনি বসিয়ে দেবেন। গাছ কিন্তু খুব সুন্দর হবে, আমারও হয়, আপনারও হবে। তা চলুন, এই বীজগুলো যদি আপনারা বসাতে পারেন এই সময়, আপনাদের গাছ ভালো হবে। তবে আমি বলবো বেগুন গাছ এবং লঙ্কা গাছের চারাই কিনবেন, কারণ আমরা যে গাছ তৈরি করি, আমরা যে ছোট চারা তৈরি করি লঙ্কার দানা ফেলে, তাতে কি হচ্ছে অনেক দিন দেরি হয়ে যাচ্ছে। তাই বলবো যে চেষ্টা করুন লঙ্কার প্রথম দিকে গাছ কিনে কিনে বসানোর। আমিও এখনও আমি বসাই, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমি দুদিন আগে বসিয়েছি গাছগুলো, বেগুন গাছগুলো, সব বেগুন গাছ লঙ্কার গাছ বসিয়েছি। আমি যে এখনই বসালাম তা কিন্তু নয়, আমি কিন্তু আবার কিনে আনবো, আবার বসাবো। তাই এবার আমি এই বীজটা বেশি বড় দেব না, চারটে বীজ দেবো এখানে। এগুলো কিন্তু আমার নিজের হাতের বীজ, মানে গত বছরের সিড টু প্ল্যান্ট থেকে কিনেছিলাম, সেখান থেকেই এই দুটো বীজ আমি পাকিয়ে রেখেছি, সেখান থেকেই হচ্ছে। এটা বেশ বড় গ্রো ব্যাগ, এখানে বসিয়ে দিলাম। জল ফল এখন কিচ্ছুই দেবো না, তবে এটাকে নিয়ে যাব। আমি খুব ভুলে যাই, এগুলো না নিয়ে গেলে জল ঢুকে যাবে প্যাকেটে। তা আজকে যেসব কাজগুলো আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু এই মুহূর্তে এই কাজগুলো করতে পারেন। আর এই কাজগুলো করলে আপনাদের কিন্তু ভালোই সবজি হবে। এখনও সময় আছে এই সবজিগুলো বসানোর। আজকে আর একটা কাজ করেছি যেটা দেখাবো। দেখুন, এখানে যে লাল জবাটা ছিল, সেই জবা গাছটাকে কেটে একদম ছোট করে দিয়েছি। এগুলো করতে হয়, এগুলো মাঝে মাঝে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছ ভালো থাকবে এবং ঝোপালো হবে। আজকে যেমন এই গাছটাকে কাটতে গিয়েও আমি কাটতে পারিনি, কারণ হচ্ছে কুড়ি, এই ফুলের কুড়িগুলো বড্ড আমাকে আটকে দিচ্ছে। দেখুন প্রচুর কুড়ি হচ্ছে এখনও, তাই এই কুড়ি শুদ্ধ গাছ কিন্তু আমি কাটবো না, যখন ফুল দেওয়া বন্ধ করে দেবে তখন কাটবো। তা যদি আমি এইসব জায়গা দিয়ে কাটি, আবার কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে খুব সুন্দর গাছ হবে এবং আমি ফসলও পাবো, ফুল পাবো। যে কোনো গাছ, যে কোনো গাছের দেখবেন এই মুখগুলো যখন খারাপ হয়ে যায় কেটে দেবেন। আপনাদের আমি দেখিয়েছি যে ঢ্যাঁড়স গাছ, এই যে ঢ্যাঁড়স গাছ, মুখগুলো কিন্তু আমি কেটে দিয়েছি এবং কেটে দেওয়ার পর যে গাছটাতে ব্রাঞ্চ বেরোচ্ছে সেই গাছটা রাখবো। এই যে ব্রাঞ্চ বেরোচ্ছে এই গাছগুলো রাখবো, যে গাছে ব্রাঞ্চ বেরোচ্ছে না সে গাছগুলো কিন্তু আমি ফেলে দেব, দিয়ে আবার নতুন করে অন্য কোনো গাছ বসাতে পারি কিংবা আবার ঢ্যাঁড়স বসাতে পারি। তা এটা কিন্তু যেমন ফুলের ক্ষেত্রে হয়, আমরা কাটলে অনেক ব্রাঞ্চ বেরোবে, ফুল বেশি হবে, তেমনি কিন্তু সবজির ক্ষেত্রেও হয়। সবজির ক্ষেত্রেও যদি আমরা মনে হয় যে গাছটা একটুখানি মানে পোকা হয়ে যাচ্ছে মাথার উপর, তাহলে আমরা যদি কেটে দিই ওখান থেকে আবার কিন্তু ব্রাঞ্চ বেরিয়ে আমাদের সুন্দর সবজি দিতে গাছ কিন্তু তৈরি থাকবে। তা আমাদেরও গাছকেও তো দেখতে হবে, আর গাছকে দেখে গাছকে করতেও হবে নিজের হাতে। এই প্রুনিংগুলো আমরা যদি সাহস করে করতে পারি তবে কিন্তু তবে গাছটা খুব সুন্দর হবে। আজকে দেখুন এখান থেকে অনেকটা পরিষ্কার করেছি। এখানে একটা গ্রো ব্যাগে বা বেগুন গাছ ছিল, আমার কিন্তু খেয়াল ছিল না, এখানে প্রচুর ঘাস হয়ে গেছিল, সেইগুলো ফেলা হয়েছে। আর জাম গাছটাকে একটু প্রুনিং করব ভাবছি, দেখি কবে করতে পারি। এই যে গাছটা দেখুন, এটা কিন্তু সেই শীতের ভাঙড় বেগুন, আর এই গাছটাকে আমি বেঁধে দিয়েছি। এখানে রেখেছি বেগুন গাছ, এরকম বেগুন গাছ, লঙ্কা গাছ, এরকম আজকে এরকম পাঁচিলি করে তুলে দিয়েছি সব। এগুলো আমি করতে পারি না, এগুলো আমার হাজব্যান্ড করে দেন, বলে বলে দিলে হাজব্যান্ড করে দেন, সেটাই করতে হয় আমাকে। আজকের ভিডিও যারা ভাবছেন এখনও আমার মতো সবজি করবেন তারা কিন্তু করতে পারেন। তবে এক্ষুনি এক্ষুনি আপনাদের তো দেখালাম বীজ বসিয়েছি, এই যে এখানে ঢেঁড়সের বীজ বসিয়েছি, এইরকম শসা, ঢেঁড়স, করলা, লাউ, কুমড়ো, চিচিঙ্গে, তারপরে মিষ্টি কুমড়ো যেটা রয়েছে মিষ্টি কুমড়ো, কিংবা আর একটা যে কুমড়ো হয়, ছাঁচি কুমড়ো বলি, সেই ছাঁচি কুমড়ো যে কোনো গাছ কিন্তু এখন গাছের বীজ এখন বসানো যায়। আর ছাদ বাগানে আপনারা যদি এরকম নিম গাছ রাখেন দেখবেন পোকা কম হয়। আর এই নিম পাতায় কিন্তু কত রকম উপকার হয়, এগুলো সেদ্ধ করে জলটা পোকা হলে দিতে পারবেন, কিংবা গাছের গোড়াতেও দেওয়া যায়। আমি দিই ওই রকম টুকটাক কাজ এইগুলো আমরা করি। আজকে এই গলিটার ভেতর ঢুকে আমি অনেক দিন ঢুকিনি। এই যে আমার গাছ সব দেখুন, নয়নতারাটা দেখুন কি সুন্দর দেখতে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে যদি ভালোবাসতে পারি আমরা, তবেই তো আমরা গাছ করতে পারবো। ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে খুব ভালোবাসতে হয়। এটা একটা আম গাছ, আম গাছে দেখুন ব্রাঞ্চ আসছে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, ব্রাঞ্চ আসছে। এই যে ব্যানানা ম্যাঙ্গো, পাশে কাটিমন, এগুলো সব বর্ষা কমে গেলে আমি বাগানে বসাবো বলে এনেছি। তবে বর্ষায় বসাবো না, কারণ বাগানে মাঝে মাঝে একটু জল দাঁড়িয়ে যাওয়ার সমস্যা হচ্ছে, তা সেই জন্য বসাচ্ছি না। তা এই দেখুন, এই রকম যদি ফুল আপনারা সবজির সঙ্গে সঙ্গে করতে পারেন, এই নয়নতারা কিন্তু খুব সহজ একটা গাছ, সহজেই করতে পারবেন। আর আমি দেখবেন সবসময় দেখিয়ে দেখাই আপনাদের সহজ কিভাবে গাছ হবে। সহজ গাছ যখন করবেন দেখবেন আপনারা সব কিছু পারবেন। প্রথমেই সহজ গাছ করবেন। আর এই যে আমি জানি লঙ্কা গাছগুলো অনেকগুলোই মারা যাবে, কারণ হচ্ছে এই যে বর্ষা হচ্ছে, এত বর্ষা, তারপরেই আবার মানে রোদ উঠছে, এই গরম গরম আর জল, এই দুটোতে কিন্তু আমার গাছ কিন্তু সবকটা গাছ ভালো থাকবে না, এটাও কিন্তু আমি জানি, ভালো থাকে না। এখনও কিন্তু বাদাম গাছ তুলিনি, তোলা তোলার মতো সময় পাইনি। আজকে যে কাজগুলো করেছি সেই কাজগুলোই আজকে আমি শেয়ার করি। এই দেখুন, এগুলো সব বেগুন গাছ বসিয়েছিলাম, সেই বেগুন গাছ।